সকলের নজর কাড়ছে Salman Khan এর স্টাইলিশ অজস্র তরুণের ক্রাশ, নাম alizeh agnihotri। মামা Salman Khan ই কোলে পিঠে করে মানুষ করেছে তাকে। এমনকি সালমানের কল্যাণেই সিনেমার জগতেও তার চাহিদা তৈরি হয়েছে। ছোটবেলায় বাবার পরিচালিত সিনেমায় অভিনয় করেছেন তিনি। আর গত বছর মূল চরিত্রে অভিনয়ের মাধ্যমে বলিউডে এখন পাকা পোক্ত এক অভিনেত্রী আলিজেহ। অভিনয়ের পাশাপাশি তার স্টাইল সেন্সও প্রশংসা করার মতো। তার ইনস্টাগ্রামে একবার ঢু মারলেই সেই কথার প্রমাণ পাওয়া যাবে, আর মন ভালো হয়ে যাবে ফ্যাশনিস্তাদের। চোখ ধাঁধানো তার সৌন্দর্য, নিত্য নতুন ও স্টাইলিশ লুকে প্রায় মুগ্ধ করেন অনুসারীদের। সোশ্যাল মিডিয়াতে ফ্যানও তাই জুটেছে কয়েক লাখ। জেনজি প্রজন্মের এই তারকা এখন রীতিমতো ভাইরাল এক নাম ভারত জুড়ে। ভারতের বাইরেও তাকে নিয়ে চর্চা কম নয়। সুপারস্টার মামার 23 বছর বয়সী স্টাইলিশ ভাগ্নিকে নিয়ে আলোচনার শেষ নেই নেটিজেনদের মাঝে। কি হবে তার পরবর্তী সিনেমা, সেদিকেও নজর রাখছেন অনেকে। আমাদের আজকের আয়োজন এই Alizeh Agnihotri কে নিয়ে। চলুন জেনে নেওয়া যাক Salman Khan এর হৃদয়ের টুকরো ভাগ্নির ব্যক্তিগত জীবন ও পেশাগত জীবনের আদ্যোপান্ত। বলিউডের বিখ্যাত সুপারস্টার Salman Khan, যার নামেই চলে যায় এভারেজ গল্পেরও কোনো সিনেমা, আয় করে নেয় শত শত কোটি। যার নতুন সিনেমা মুক্তি পেলেই সিনেমা হল যেন রূপ নেয় স্টেডিয়ামে, চলে হই হুল্লোড় ও নাচানাচি। Salman Khan যেন অজস্র ভক্তের কাছে হৃদয়ের টুকরো। আর সেই সালমানের কাছে হৃদয়ের টুকরো হচ্ছে তার ভাগ্নি alizeh agnihotri, যার বয়স 23। আর এই বয়সে ভারতের অন্যতম আলোচিত এক নাম আলিজেহ, কারণ তিনি Salman Khan এর নিজের বোন আলভিরা অগ্নিহোত্রীর একমাত্র মেয়ে। তাছাড়া আলিজেহের বাবা অতুল অগ্নিহোত্রীও 90-এর দশকের জনপ্রিয় অভিনেতা ছিলেন। নানা পাটেকরের সঙ্গে ক্রান্তিবীর ছবিতে অভিনয় করেছেন তিনি। পাশাপাশি রাধে, ভারত, বডিগার্ড ইত্যাদি ছবির প্রযোজনা করেছেন অতুল। অতুল ও আলভিরা দম্পতির মেয়ে আলিজেহ দেখতে যেমন সুন্দরী, তেমনি সুন্দর তার ফ্যাশন সেন্স। এই দুয়ে মিলে সকলে নজর কাড়েন আলিজেহ। সাথে অভিনয় দক্ষতারও ঝলক দেখিয়েছেন অভিষেক সিনেমায়। মামা সালমানই নাকি কোলে পিঠে করে মানুষ করেছে আলিজেহকে। বলিউডে লিড হিসেবে অভিষেকও এক প্রকার মামার কল্যাণী। এমনকি সালমানের বস্ত্র বিপণী বিং হিউম্যানের মুখ হিসেবেও দেখা গিয়েছে আলিজেহকে। গত বছর মেয়েদের জন্য পোশাক লঞ্চ করেন সালমান, আর সেই ক্যাম্পেইনে মামার পাশে উজ্জ্বল আলিজেহকে পরিচয় করে দেওয়া হয়। সালমানকে জড়িয়ে রাখা আলিজেহের ছবি আপলোড দিয়ে Salman Khan লেখেন, ভালোবাসা আর যত্নটা আসলে জিনগত, আমরা একদম আমাদের মতোই। এদিকে গত বছরের থ্রিলার সিনেমা ফারে দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেন alizeh agnihotri। তার অভিনয় দর্শকপ্রিয়তা পেলেও অনেকের কাছে তখনও অত পরিচিত মুখ হয়ে ওঠেনি আলিজেহ। তবে সম্প্রতি ইনস্টাগ্রামে তার চোখ ধাঁধানো নানা লুক তাকে আগের থেকে জনপ্রিয় ও আলোচিত করে তুলেছে। আলিজেহ এখন লাখো তরুণের ঘুম হারামের কারণ, অনেকের মনে তার বাস। ভারত এমনকি বাংলাদেশেরও অনেক নেটিজেন তাকে নিয়মিত অনুসরণ করেন, তার প্রতি ক্রাশিত হন। লিড রোলে 2023 সালে আবির্ভাব হলেও চাইল্ড আর্টিস্ট হিসেবে আট সালেই ক্যামেরার সামনে আসেন আলিজে। এক ঝলক দেখা যায় তার মামা সালমানের রেডি সিনেমায়। তবে ফারেই মূলত তার অভিষেক সিনেমা, যা দিয়ে বেশ কিছু পুরস্কারও জিতেছেন সেরা অভিষিক্ত অভিনেত্রী হিসেবে। ফিল্মফেয়ার, পিঙ্ক ভিলা ও জি সিনে অ্যাওয়ার্ড আছে তার মধ্যে। চলতি বছরের হ্যালো ম্যাগাজিনের কভারে দেখা যায় আলিজেকে। এছাড়া জিকিউ ম্যাগাজিনে প্রকাশিত প্রভাব বিস্তারকারী 35 ভারতীয় তরুণ তরুণীর তালিকাতেও তার নাম এসেছে। চলতি বছরেই প্রকাশ করা হয় এই প্রতিবেদন। ফেসবুক, টুইটার বা ইনস্টাগ্রামে কয়েক লাখ অনুরাগী Alizeh Agnihotri. 23 বছর বয়সী আলিজে এখন ভারতীয় নির্মাতাদের কাছেও দারুণ এক পছন্দের নাম।